হ্যালো, আসসালামু আলাইকুম। Diploma Zone Solution থেকে আমি জান্নাত। যারা ডিপ্লোমা স্টুডেন্ট তারা ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে বেশ সমস্যার সম্মুখীন হন, সেই ক্ষেত্রে আমার এই নতুন চ্যানেলটি শুরু করা। তো নতুন চ্যানেলে আজকে আপনাদের সামনে ফিজিক্স 2 এর থার্মোমিতির অধ্যায়টা, প্রথম অধ্যায় থার্মোমিতি অধ্যায়ের দুইটা টপিকস তুলে ধরবো। প্রথমটা হলো তাপ এবং পরেরটা হলো তাপমাত্রা। যে তাপ আসলে কি? তাপ হলো এক প্রকার শক্তি যে বাহ্যিক ভৌত কারণে কোনো বস্তু ঠান্ডা বা গরমের অনুভূতি সৃষ্টি করে তাকে তাপ বলে। তাপের একক হলো জুল। এখন বলা হয়েছে যে বাহ্যিক ভৌত কারণে কোনো বস্তু ঠান্ডা বা গরমের অনুভূতি সৃষ্টি করে। আমি এখানে একটা আইসক্রিম নিলাম। এখন আইসক্রিমটাকে যদি আমি ধরি তাহলে কি আমার একটা ঠান্ডার অনুভূতি সৃষ্টি হবে। আবার যদি আমি এক কাপ কফি নিলাম, যে ফুটন্ত গরম কফি নিলাম, তো ফুটন্ত গরম কফি নিলাম, সেই কফির গ্লাসটাকে যদি আমি ধরি তাহলে দেখব যে সাথে সাথে আমাদের প্রচণ্ড তাপ লাগছে। তাহলে কি এই যে বাহ্যিক কারণে যে অনুভূতিটা, আমাদের যে অনুভূতিটা, এই ঠান্ডা লাগার যে অনুভূতিটা এবং এই গরম লাগার যে অনুভূতিটা, এই অনুভূতি যে সৃষ্টি করে এটাকে তাপ বলা হয়েছে। আর তাপের একক সাধারণত জুল দ্বারা প্রকাশ করা হয়। দ্বিতীয় টপিকস হলো তাপমাত্রা। তাপমাত্রাটা আসলে কি? তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুর তাপীয় অবস্থা, সে কতটুকু ঠান্ডা বা কতটুকু গরম, যা নির্ধারণ করে ওই বস্তুটি অন্য বস্তুর সংস্পর্শে এলে তাপ গ্রহণ করবে না বর্জন করবে। আর তাপমাত্রার এককে সাধারণত 5টি একক রয়েছে, তাপমাত্রা বা 5টি একক রয়েছে, কিন্তু তাপমাত্রা সাধারণত কেলভিনে পরিমাপ করা হয়। তাপমাত্রা পরিমাপের একক হলো কেলভিন। আচ্ছা, এখানে বলা হয়েছে যে তাপমাত্রা হলো একটা তাপীয় অবস্থা। যে আমি যদি এখন এরকম হলো যে দুটো বস্তু নিলাম, যে একটা হলো ঠান্ডা বস্তু আর একটা হলো গরম বস্তু। এখানে আমি এক পাতিল আমার ফুটন্ত গরম পানি আছে, আর এখানে হলো এক পাতিল আমার ঠান্ডা পানি আছে। এখন যদি এইটা আমি দুইটা একসাথে মিক্সড করি তাহলে কি গরম পানিটা তাপ হারাবে এবং এই তাপটা হারায় কে নিবে? এখানে যে ঠান্ডা পানিটা আছে সেই ঠান্ডা পানিটা হলো তাপ নিয়ে নিবে। তার মানে কি গরম পানিটা তাপ হারাচ্ছে এবং ঠান্ডা পানিটা সেই তাপ গ্রহণ করছে। তাহলে এখানে কি বলা হয়েছে, তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুর তাপীয় অবস্থা, মানে তো সে কতটুকু ঠান্ডা বা কতটুকু গরম, যা নির্ধারণ করে ওই বস্তুটি অন্য বস্তুর সংস্পর্শে আসলে তাপ গ্রহণ করবে না বর্জন করবে। যেমন কি গরম পানিটা ঠান্ডা পানির সংস্পর্শে এসে তাপ বর্জন করছে, আবার কি ঠান্ডা পানিটা গরম পানির সংস্পর্শে তাপ গ্রহণ করছে। ঠিক আছে, তার মানে কি যে ও তাপমাত্রা কতটুকু বর্জন করলো বা গ্রহণ করলো এই নির্ধারণের মাত্রাই হলো তাপমাত্রা। তাপমাত্রার একক হলো কেলভিন। যদিও এখানে একটা ছোট একটা ব্যাখ্যা আছে, আমি ছোট ব্যাখ্যাটা বলে দিচ্ছি। যদি একটি গরম বস্তু সংস্পর্শে একটি ঠান্ডা বস্তু রাখা হয় তবে দেখা যায় গরম বস্তুটি আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে আর ঠান্ডা বস্তুটি আস্তে আস্তে গরম হতে থাকে, যতক্ষণ না পর্যন্ত এই দুই বস্তুর দুই বস্তুর তাপমাত্রা সমান না হবে ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়া চলতে থাকবে। That means আমি যে পানিটা নিলাম, গরম পানি এবং ঠান্ডা পানি, ওরা যখন দুইজনে মিলে একটা সম তাপমাত্রায় না আসবে, একত্রে ঢালার পরে যে সম তাপমাত্রায় না আসবে, যে ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়াটা অনবরত চলতে থাকবে। আশা করি আপনাদের বোঝার কোনো সমস্যা হবে না। আর কোনো বোঝার যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টসে কমেন্টস করবেন, দরকার হয় আমি আবার ভিডিওটি তৈরি করে আবার আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।